আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে একটি ডেসার্ট রেসিপি, যেটি আপনারা মুখে দিলে মিলিয়ে যাবে। দুর্দান্ত স্বাদের এই ডেজার্ট রেসিপিটি আপনারা হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তো রেসিপিটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। এখানে আমি রেসিপিটি করার জন্য দুটি ডিম নিয়েছি। এবার দিয়ে দিব ডিমের সমপরিমাণ দুধ। এবার দিয়ে দিব আমি তিন টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ এলাচি গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এক চিমটি থেকেও একটু কম লবণ দিয়ে দিলাম। এবার এগুলো সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে, সাথে যেন চিনিটাও গলে যায় সেভাবে এটাকে ফেটিয়ে নিলাম। এখানে আমি আট পিস পাউরুটি নিয়েছি। এবার পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশটা সেটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিব। তো ছুরির সাহায্যে আমি চারপাশটা এভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি মাঝখান থেকে এটাকে অর্ধেক করে নিব, মাঝ বরাবর কেটে এটাকে আমি হাফ করে নিব। তো পাউরুটি দিয়ে যে আপনারা এত মজার একটি ডেজার্ট তৈরি করতে পারবেন, রেসিপিটি যদি বানিয়ে ট্রাই না করেন বুঝবেন না, দুর্দান্ত হয় খেতে। পাউরুটি দিয়ে ঝটপট আপনারা খুব সহজে কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো আমার পাউরুটি সবগুলো কাটা হয়ে গেছে। পাউরুটি যে সাইডের ব্রাউন অংশটা সেটাকে আমি ফেলে দিব না, সবার শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা দিয়ে আমি আরেকটা রেসিপি তৈরি করে নিব। এখানে আমি ডিমটাকে আবারও একটু মিশিয়ে এবার যে পাউরুটিগুলো আমি কেটে রেখেছি সেগুলো একটা একটা করে আমি ডুবিয়ে এভাবে নিয়ে নিব। তো ভালোভাবে ডিমের সাথে ডুবিয়ে আমি এভাবে নিয়ে নিব। তো আমি এক পিস ভিজিয়ে নেওয়ার পর এখন আরেকটা পিস ভিজিয়ে আমি এটার উপরে নিয়ে নিলাম। তো এভাবে আমি তিন পিস একসাথে রাখবো। আপনারা চাইলে কিন্তু এটাকে আরও মোটা করার জন্য এখানে আপনারা চার পিসও একসাথে নিতে পারেন। তো আমি তিন পিস তিন পিস করে এভাবে সবগুলোকে ডুবিয়ে তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিলাম, সবার শেষে আমি দুই পিস করে নিলাম। এবার পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশটা ছিল সেটাকে আমি ডিমের অতিরিক্ত মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে দিয়ে পরবর্তীতে অন্য একটা রেসিপি তৈরি করব। তো এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম বাটার। বাটারটা দিয়ে চুলার আঁচ কমে রেখে আমি এবার পাউরুটিগুলোকে ভেজে নিব। তো ধৈর্য ধরে আমি কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম থেকে একটু লোতে রাখতে হবে, বেশি আঁচে এটাকে ভাজতে যাবেন না, না হয় দেখা যাবে ভিতর থেকে কাঁচা থেকে যাবে এবং এটা কিন্তু পুড়ে যেতে পারে। তো সেই জন্য মিডিয়াম থেকে একটু কম আঁচে রেখে আমি এগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে চারপাশটা ভেজে নিচ্ছি।
পাউরুটি দিয়ে যে আপনারা এত মজার একটি রেসিপি তৈরি করে নিতে পারবেন, রেসিপিটি আপনারা বাসায় বানিয়ে ট্রাই না করলে বুঝতে পারবেন না। অসম্ভব মজার হয় খেতে রেসিপিটি। আমি যেভাবে রেসিপিটি তৈরি করেছি সেভাবে আপনারা বাসায় রেসিপিটি একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। অতিথি আপ্যায়নও আপনারা ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো অতিথির সামনে কিন্তু এভাবে আপনারা পাউরুটি দিয়ে নাস্তাগুলো বানিয়ে সার্ভ করলে কিন্তু তারা প্রথমে বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে বানানো। তো আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে গুঁড়ো দুধের সাথে কোট করে নিব। তো আমি এগুলোকে গুঁড়ো দুধের সাথে কোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কতটা আকর্ষণীয় আর লোভনীয় লাগছে এই ডেজার্টটি। আশা করছি এভাবে আপনারা রেসিপিটি বানিয়ে ট্রাই করে দেখবেন। এবার আমি একে একে সবগুলো গুঁড়ো দুধের সাথে এভাবে কোট করে নেব। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারপাশটাতে ভালোভাবে কোট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে রেসিপিটা কিন্তু কতটা আকর্ষণীয় দেখাচ্ছে। ঠিক একইভাবে আপনারা বাসায় এভাবে বানিয়ে ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সবাই রেসিপিটি অনেক পছন্দ করবে। তো এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমি পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশটা সেটাকে আমি চিনি এবং পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে সেই ক্যারামেলের মধ্যে আমি এগুলোকে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কতটা আকর্ষণীয় দেখাচ্ছে। তো এভাবে পাউরুটির চারপাশের অংশ দিয়ে আপনারা খুব সহজে এভাবে মজাদার আরেকটি নাস্তা তৈরি করে নিতে পারবেন। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।